এই ভেসে এলো ভয়ঙ্কর কণ্ঠস্বর, প্রধান উপদেষ্টাকে খুন করব, তুইও বাঁচবি না। হ্যাঁ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। আর এই চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের গণমাধ্যম আরটিভিতে।
বা সকালে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
গত 3 অক্টোবর সকাল 7টা 30 ঘটিকায় কিছু দুষ্কৃতকারী আলিপুর
ইন্নালিল্লাহ। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসকে এ কি পরিকল্পিতভাবে তার সাথে এটা কি করলেন? দর্শক শ্রোতা, গভীর রাতে ডক্টর ইউনুসের সাথে যে ঘটনা ঘটালো। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি কি হয়েছে সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনা সরকারের পতন হয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কতটুকু পরিবর্তন আসছে, গত এক বছর বাংলাদেশে যতগুলো মামলা হচ্ছে, যতগুলো মামলার এফআইআর দাখিল হয়েছে অথবা তদন্ত রিপোর্ট তৈরি হয়েছে, এগুলো কত পার্সেন্ট সহি বা শুদ্ধ সে নিয়ে বাংলাদেশের মানুষের ফিলিংসটা কি, এটা আপনি কমেন্টে লিখতে পারেন। তদ্রূপ আওয়ামী লীগ সরকারের আমলেও এই যে মামলা টামলা হইতো, সেইগুলোর আসলে ফিলিংসটা কি, কত পার্সেন্ট সত্য, সেটাও আপনি লিখতে পারেন। কথা বলছি এই মুহূর্তে খুবই চাঞ্চল্যকর একজন ব্যক্তি মিথুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ করে দিবে। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। আর এই চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের গণমাধ্যম আরটিভিতে। আমি একটু আগে নিউজটা দেখলাম যে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি থানায় জিডি। শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, একজন থানার ওসি সহ, যাকে শেষ করে দিতে চায় মিথুন। এখন গণমাধ্যমে যে তথ্যটা আসছে সেই তথ্য অনুযায়ী বিদেশি একটা নম্বর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুল ইসলামকে প্রাণে মাইরা ফেলার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় গতকালকে একটি সাধারণ জিডিও করেছেন। কে করেছেন? খোদ জাজিরা থানার যিনি ওসি সাহেব মাইনুল ইসলাম, তিনি। জিডিতে উল্লেখ করা হয়েছে, গত 28শে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে স্বেচ্ছাসেবক লীগের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন ঢালি ওনার নাম, জাজিরা থানা এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে একটা গোপন বৈঠক করেন। শেখ হাসিনার জন্মদিন ছিল, কেক কাটা বা হয়তো একটা ঝটিকা মিছিল অথবা সামহাও কোনো একটা পরিকল্পনা ছিল। তো এই খবর আবার পুলিশের কাছে গোয়েন্দা তথ্য বাবদ চলে যায়। এরপর পুলিশ সেখানে অভিযান চালালে এই মিথুন ঢালি সহ বাকিরা পালিয়ে যায়। আর এই ঘটনায় রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার ৬৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। এখন রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সংজ্ঞা প্রত্যেক সরকার আসলে বদলায় যায়। এর আগে যখন জামাত মিটিং করতে এটা ছিল রাষ্ট্রবিরোধী, বিএনপি অনেক সময় রাষ্ট্রবিরোধী হয়েছে, চারজন বোরকলা মহিলা মিটিং করলে রাষ্ট্রবিরোধী, জঙ্গিবাদী। এখন আবার আওয়ামী লীগের তারা বৈঠক করলে রাষ্ট্রবিরোধী। আসলে এই দেশে যে রাষ্ট্রবিরোধী অরিজিনাল কাজটা কোনটা, এটার সংজ্ঞা না কোথাও না কোথাও আমরা কনফিউশনে আছি ভাই, যে সরকার পরিবর্তন হলে কি রাষ্ট্রবিরোধী সংজ্ঞা পরিবর্তন হয় কিনা। যাই হোক, এই রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার ৬৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। আর এতে ক্ষিপ্ত হয়ে মামলার ২ নম্বর আসামি মিথুন ঢালি দুপুরে একটি বিদেশি নম্বর থেকে জাজিরা থানার ওসিকে ফোন করে, তাকে এবং প্রধান উপদেষ্টাকে উড়াই দেওয়ার ঘোষণা দেয় যে এই যে বাড়াবাড়ি করতেছ। এ বিষয়ে আমাদের ওসি সাহেব যিনি আছেন মিথুন ঢালি, তিনি বলছেন, বা ওসি মাইনুল তিনি বলছেন, মিথুন ঢালি নিষিদ্ধ হওয়া সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এলাকায় বিশৃঙ্খলার চেষ্টা করছেন, বিদেশি নম্বর থেকে হত্যার হুমকিও দিচ্ছেন। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছেন এবং তাদের পরামর্শে একটি জিডি করা হয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। একটু ফোন আলাপটা প্রকাশ করলে আরো ভালো হইতো, কারণ অনেকের কাছে মনে হয় কি, ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছিলাম ওইটা আবার বলি, কেন বললাম, যে অনেকে মনে করে যে সরকার বদল হলে থানাতে যখন মামলা হয় বিরোধী দলগুলোর বিরুদ্ধে, তখন পুলিশ তাদের মন গড়া এফআইআর টেফআইআর, আবার অনেকে আছে সরকারের সুদৃষ্টি কামনার জন্য আপনার এই ধরনের বক্তব্য দিয়ে থাকে, বা মামলাগুলো আসলে প্রকৃত যে সত্য ঘটনা সেটা আড়াল হয়ে যায়, ধামাচাপা হয়ে যায়। পরবর্তী সরকার আসলে দেখি যে আমরা ফাঁসির আসামি মুক্ত হয়ে যায়, তখন বলা হয় আগের ইনভেস্টিগেশন রিপোর্ট সব ভুল ছিল। যেহেতু প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, এটার অডিও ফুটেজ আমার মনে হয় যে প্রকাশ করা দরকার। আসলে কি ওসিরেই শুধু হত্যার হুমকি দিছে, নাকি ডক্টর ইউনূসের নামটা লাগাইলে মামলাটার গতি চেঞ্জ হয়ে যাবে, এই কারণে এরকম হইতে পারে। আবার হইতে পারে সত্যি দিছে। যে সন্দেহের মন সাধারণ মানুষের, সেই জায়গা থেকে বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আর সরকারের উচিত বিষয়টা সুষ্ঠু।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গত 3 অক্টোবর সকাল 7:30 ঘটিকায় কিছু দুষ্কৃতকারী আলিফ পরিবহনের একটি বাসে সকাল 7:30 ঘটিকায় সেনপাড়া পর্বতার সামনে একটি বাসে অগ্নিসংযোগ করে এবং এর বাসের যে হেলপার সেকেন্ড সিটার ছিল এদেরকে বাস থেকে নামিয়ে প্রহার করা হয়। পরবর্তীতে বাসে অগ্নিসংযোগ করা হয় এবং বাসের যে উইন্ডশিল্ড ছিল সেখানে 3টে বুলেট বিদ্ধ করে। তো পরবর্তীতে এই আলিফ পরিবহন বাস মালিক সমিতির কিছু ব্যক্তিবর্গ তারা আমাদের কাছে আসেন, তারা আমাদের কাফরুল ক্যাম্পে একটা অভিযোগ দায়ের করেন, যেখানে জানানো হয় যেখানে জানানো হয় নেসার উদ্দিন এবং পিন্টু এই দুইজন মেইনলি হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে চাঁদা চেয়ে আসছিল, আনুমানিক 3-4 মাস ধরে চাঁদা চেয়ে আসছিল এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল। তো তারা অভিযোগ করে যে এরাই এই ঘটনাটা ঘটাতে পারে। তো আমরা পরবর্তীতে আমাদের নিজস্ব গোয়েন্দা সূত্র অনুযায়ী আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং একই সাথে মেট্রো রেলের স্টেশনের ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজটাকে সংগ্রহ করি। সেই ফুটেজটা কালেক্ট করে আমরা পরবর্তীতে তাকে আইডেন্টিফাই করা হয়। আইডেন্টিফাই করার পর আমরা স্থানীয় জনসাধারণ এবং বিভিন্ন সূত্র অনুযায়ী তাদের বিভিন্ন লোকেশন সম্পর্কে আমরা অবগত হই। তার একটা লোকেশন ছিল সেনপাড়া পর্বতাতে, যেটা ছিল তার শ্বশুর বাড়ি, এবং তার আরেকটা বাসা ছিল হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ে রূপনগর, তো সেখানেও সে ছিল। তো আমরা এরকম 3-4টা লোকেশন পেয়ে আমরা সেখানে সমন্বিতভাবে একসাথে একযোগে অপারেশন পরিচালনা করি, যাতে এক জায়গায় সংবাদ পেয়ে আরেক জায়গা থেকে তারা পালাতে না পারে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
তো পরবর্তীতে রূপনগরে ইস্টার্ন হাউজিংয়ে ওখানে সে আমাদের নিকট ধৃত হয় এবং পরবর্তীতে আমরা তাকে নিয়ে পিন্টুকেও ধরার কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পিন্টু ধরা পড়বে। এখানে উল্লেখ্য, এই যে নাসির গ্রুপ এবং পিন্টু, পিচ্চি পিন্টু, এরা কিন্তু মেনলি মোহাম্মদপুরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে থাকে। বাট একই সাথে এখন তারা রিসেন্টলি আমাদের মিরপুর কাফরুল অঞ্চলেও তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করছিল। এর ফলশ্রুতিতেই মেনলি তারা এই ঘটনাটা ঘটায়, যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটে। তো সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সর্বদা বদ্ধপরিকর এবং আমরা আপনাদের
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা 1000, 2000, 3000 লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টাও টিকতে পারবেন না। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি তাদের সাথে আপনারা 30 মিনিট যুদ্ধ করেন, আসেন বলেন আমরা জায়গা ঠিক করি। আপনারা পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকবেন, মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে অত্যাচার করে খাবার খাবেন, রাতের বেলা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পালিয়ে থাকবেন, আর তারপর দূর থেকে আমাদেরকে গুলি করে আহত করবেন। এটা কোনো যুদ্ধ হলো না, এটা হলো মার্সেনারি অ্যাক্টিভিটিস, সন্ত্রাসী কার্যক্রম। আজকে এই এলাকা দুর্গম বলে আপনারা সুবিধা পাচ্ছেন, এলাকার সুবিধা আপনারা নিচ্ছেন। আজকে যদি বাংলাদেশে অন্যান্য জেলার মতো হতো তাহলে আমাদের প্রয়োজন হতো না, যে কোনো বাহিনী, এমনকি আনসার বাহিনী আপনাদেরকে শায়েস্তা করে দিতে পারত।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি চাই দীর্ঘদিন এই পাহাড়ে আপনাদের সাথে সময় কাটানোর বিনিময়ে আমার এই মাননীয় প্রধানমন্ত্রী যে শান্তি চুক্তি সম্পাদন করেছেন, আমরা সবাই।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।